আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি করে দেখাবো টমেটো সস, খুবই অ্যাভেলেবেল এখন টমেটো। এগুলোকে আমি নিয়ে আগের দিন ধুয়ে একটা সুতি ওড়নাতে পানিটা ঝরিয়ে নিব। পানিটা যখন শুকিয়ে যাবে তখন এটাকে 4 পিস করে ভিতরে যে বিচিগুলো আছে ওগুলো ফেলে দেব। এখানে দারচিনি, এলাচ, তেজপাতা আর লবঙ্গ নিয়ে একটা সুতি কাপড়ে মিক্স করে এটা আমার একটা রাইস কুকারের 5 কেজি প্যান, এটাতে আমি ঢেলে দিয়েছি কিছু কাটা টমেটো। এরপর আমি আর একটা বড় ননস্টিকের ডেচকি নিয়ে নেব, সেটাও প্রায় 7-8 কেজির মতো, সেখানেও আমি কিছু ঢেলে দিয়েছি টমেটো। আর ভেতরে ছেঁকে রাখার পর যে পানি উঠেছে সেখান থেকে একটু পানি দিব, আর যে মশলাটা বেঁধে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিব। এখানেও প্রায় আমি অনেকগুলো টমেটো দিয়েছি। আমি টোটাল এখানে 12 কেজি টমেটো করেছি। আমার এই একটা পাতিলে হচ্ছিল না, তাই আমি দুইটা পাতিল ইউজ করেছি। তো এখন যেহেতু টমেটো খুবই সস্তা একেবারেই, আপনারা চাইলে এখন বেশি করে বানিয়ে ফ্রোজেন করতে পারেন, কিংবা এভাবে করে রাখলে নর্মাল ফ্রিজে 5 থেকে 6 মাসের মতো ভালো থাকবে। আমি যেভাবে বানাচ্ছি আপনারা এভাবে বানাতে পারেন, ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের এগুলো নষ্ট হবে না। আমি সবগুলো বানিয়ে কিভাবে সংরক্ষণ করব সেটাও আপনাদেরকে দেখাবো। এর আগেও আমি বানিয়েছিলাম গত বছর, আমার এগুলো সবগুলোই ঠিক ছিল। আমি এগুলো দিয়ে সব কিছু খাবার, তারপর পিৎজা সস, আমি সব কিছুই এগুলো রেডি করি। আমার একটা খুবই খুঁতখুঁতে স্বভাব, রান্না করার সাথে সাথেই আমি চুলা পরিষ্কার করি, না হলে আমার ভালো লাগে না। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু পেঁয়াজ, রসুন আমি দুটো পাতিলে দিয়ে নিব, আর দিয়ে নিব কিছু শুকনা মরিচ, এটা হচ্ছে ঝাল। এখন আমি এগুলোকে ঠান্ডা হলে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর আমি একটা ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিব। দেখা যাবে এটার উপরের অংশ, ছিলকা, টমেটোর বিচি অনেক কিছু ছিল, এগুলো সব পড়ে আসবে। দেখেন এখানে হচ্ছে টোটাল 12 কেজির টমেটোর সস এতটুকু হলো, পুরা আমার একটা প্যান ফুল ফুল হয়েছে। তো যেহেতু এগুলো বাড়ছে তাই আমি অন্য আরেকটা প্যানে ট্রান্সফার করে নিয়েছি। এটাকে আমি অনেকক্ষণ ধরে প্রায় আধা ঘন্টার মতো আমি জাল করে নিব, কেননা দেখতে পাচ্ছেন এখন এটা তো অনেক পানি আছে। এটা ভালোভাবে জাল করা শেষ হলে তারপর আমি বাকি উপকরণগুলো মিক্স করব। এখন প্রায় অলমোস্ট পানি টানা শেষ, টমেটো সসগুলো একসাথে করে নিব। এরপর আমি এগুলোকে আরও ভালো করে কিছুক্ষণ টেনে নিব পানিটা। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিব পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো, সেটা হচ্ছে ঝালের উপর কে কতটুকু ঝাল খেতে পছন্দ করেন। আর দিয়ে নিব আমি এখানে হাফ কাপ দিয়েছি, এটা হাফ কাপ দিয়ে আমি দুইবার চিনি দিব, মানে 1 কাপ চিনি দিব। তো আপনারা চাইলে আর একটু বেশি বা কম চিনি দিতে পারেন। এরপর আমি এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি টেস্ট করে নিয়েছি এটা হয়েছে কিনা। এটা এখনও হয়নি, এটাতে পানি এখনও আছে।
এটাকে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে 10, 15, 20 মিনিটের মতো। এরপর আমি এখানে দিয়েছি শুকনো গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিব এখানে ভিনেগার। ভিনেগারটা অবশ্যই দিতে হবে, এটা স্কিপ করা যাবে না। ভিনেগার না দিলে টমেটো সসটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণের ভিনেগার দিয়ে নিয়েছি। ভিনেগারটা দিয়ে আমি আরও 10-15 মিনিট জাল করে নিব। এখন আরও কিছুক্ষণ 10 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়ে ঠান্ডা হলে আমি কাচের জারে আমি এগুলোকে সবগুলোকে ঢুকিয়ে নিব। এই কাচের জারে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, সংরক্ষণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।